কিরে মেজো, কি রান্না করছিস? তেমন কিছু না দিদি, কলার মোচা আর ডাল রান্না করছি। মেজো, আমাকে মোচা রান্না একটু দিস তো, তোর দাদা খেতে খুব ভালোবাসে। বেশ তো দিদি, দিয়ে আসবো। তুমি রান্না করবে না? আমার রান্না হয়ে গেছে, তাই এলাম তোর সাথে গল্প করতে। ভালোই করেছো দিদি, কথা বললে মনটা একটু হালকা হয়। শহরে ছোটজন তো খুব ব্যস্ত থাকে, বছরে একবার আসে। ছোট বউও শহরের মেয়ে, গ্রামে একদিনও থাকতে চায় না। হ্যাঁ রে, চাকরি করে ছুটি পেলেই তো আসে, না হলে নয়। আর ছোট বউয়ের কথা বলিস না, বউটা একদম আসতে চায় না। সত্যি বলতে ওর দোষ দিয়েও কি করব বল, জন্ম থেকে শহরে থাকে, এই জন্য গ্রাম ওর ভালো লাগে না। ছোট বউ না হয় শহরের মেয়ে, আমার দেওর তো গ্রামের ছেলে, ও তো আসতে পারে নাকি? আমরা তো দিন রাত এই গ্রামের মাটিতেই পড়ে থাকি, ভালো মন্দ আনন্দ দুঃখ সব এই দোচালা ঘরেই। গ্রামটা বড্ড আপন হয়ে গেছে রে মেজো, এই গ্রাম ছেড়ে মন যেতেই চায় না কোথাও। তোমার কথাটা একদম ঠিক দিদি, এই গ্রামটা মনে হয় নিজে। গোপাল কোথায় গেছে মেজো? দেখছি না যে। আর বলো না দিদি, তোমার মেজো দেওর সকালে নদীতে মাছ ধরতে গেছে, এখনো আসার নাম নেই। আচ্ছা, আমি একটা বাটি নিয়ে আসছি। বাটি আনতে হবে না দিদি, এখানে বাটি আছে। এই নাও তোমার মোচার তরকারি। আমি এখন গেলাম বুঝলি, পরে এসে আবার গল্প করব। বেশ দিদি।
আহা, হ্যাঁ, বড় বড় তিনটে ইলিশ ধরেছি আজকে। গিন্নিকে বলবো আজকে যেন সরিষা ইলিশ করে। কতদিন হয়ে গেল খাওয়া হয় না, আজকে মজা করে খাবো। হ্যাঁ হ্যাঁ।
দাদা, একটু শুনবেন?
আমাকে ডাকছেন মশাই?
আপনাকেই ডাকছি দাদা।
কি বলবেন বলুন।
এই গ্রামে গোপালের বাড়ি যেতে চাই। অনেককে জিজ্ঞেস করলাম, কেউ ঠিক করে বলতে পারলো না। আপনি কি চেনেন?
গোপালের বাড়ি মানে? আরে আমি তো গোপাল।
তাই নাকি? এটা ভালোই হলো, আপনাকে মানে আমাকে বেশি কষ্ট করতে হলো না। হ্যাঁ।
কিন্তু আপনাকে ঠিক চিনতে পারছি না, আপনি কে বলুন তো?
আমি আপনার স্ত্রীর পিসতুতো দাদা রমেশ। আরে আমরা তো শহরে থাকি, তাই আগে কখনো দেখা হয়নি। আজকে কাজে এসেছে এদিকে, ভাবলাম হ্যাঁ, আমার বোনের সাথে একটু দেখা করে যাই।
ও, ভালোই করেছেন। তবে আমার স্ত্রীর কাছে শুনেছি তার বাবার মানে বাড়ির কূলে কোনো আত্মীয় স্বজন কেউ নেই।
আমাদের সাথে ওদের কখনো কোনো যোগাযোগ ছিল না। মায়ের কাছে শুনেছি, মানে আমার মা বলেছিল এই গ্রামে আমার একটা মামাতো বোনের বিয়ে হয়েছে, তাই আসা আর কি। এ- এদিকে কাজ না থাকলে হয়তো মানে আসাই হতো না।
বুঝতে পেরেছি মশাই, এখন চলুন আমার সাথে।
আচ্ছা চলুন, এই মিষ্টির হাঁড়িটা ধরুন, আপনাদের জন্য এনেছি।
মিষ্টি আনবার কি দরকার ছিল মশাই, আমাদের বাড়িতে মিষ্টি খাওয়ার তেমন লোক নেই।
খেয়ে দেখবেন, এই মিষ্টির স্বাদ অনেক ভালো, হ্যাঁ, যেখানে সেখানে পাওয়া যায় না।
চলুন চলুন, বাড়ির দিকে হাঁটতে থাকি।
বেশ বেশ, চলুন।
ও বড় বউ, কি করছিস? বাড়িতে একা একা ভালো লাগছে না, তাই ভাবলাম তোর সাথে একটু গল্প করে আসি। খুব ভালো করেছো বুড়িমা, আমারও একা একা ভালো লাগে না। বসো, মন খুলে একটু তোমার সাথে গল্প করি। ভূপেন বাড়ি নেই? না গো, বাড়িতে নেই, দুপুরে খেয়ে শহরে গেছে। বলল শহরে দিন দশ পনেরো থাকবে। বাড়িতে একা একা থাকতে তোর ভয় করবে না? ভয় তো একটু করবে, কি করব বলো? বুড়িমা, তুমি না হয় আমার সাথে থেকে যেও। বাড়ি পেলে এখানে কি করে থাকি বল? তা অবশ্য ঠিক বলেছ। তুই একটা কাজ করিস, মেজ বউয়ের সাথে থাকিস। মেজ বউয়ের ওইখানে যাই মাঝে মাঝে, সব সময় কি আর ওখানে থাকলে চলে বলো? তোরা দুই ঘরে কয়েকজন মানুষ, সংসার ভাগ করতে গেলি কেন? আসলে দোষটা আমারই। একটা সময় এই বাড়ির বড় ছেলের ব্যবসা খুব ভালো চলতো, সংসারের সব খরচ তাকেই করতে হতো, খুব হিংসে হতো, তাই আলাদা হয়ে গেছিলাম। কাজটা তুই মোটেই ঠিক করিসনি, কয়েকজন মানুষ মিলেমিশে থাকতে পারতিস। সে আর বলতে, আমি এখন বুঝতে পারছি কতটা ভুল করেছিলাম। এখন আর চাইলেও একসাথে হওয়ার কথা বলতে পারি না। দেখি, আমি না হয় বলে দেখব। না না বুড়িমা, তোমাকে কিছু বলতে হবে না। দিদি, এই নাও মিষ্টি। এই মিষ্টি এখন কোথায় পেলি রে মেজো? তোমার দেওরের সাথে একজন ভদ্রলোক এসেছে, বলছে উনি নাকি আমার পিসতুতো ভাই। আমি তো কিছুই মনে করতে পারছি না, ছোটবেলা থেকে জানি আমার কোনো পিসিই নেই। দুঃসম্পর্কের হতে পারে, নইলে কেনই বা তোদের বাড়িতে আসতে যাবে। বুড়িমা, তুমিও একটা মিষ্টি খেয়ে দেখো, মিষ্টিটা খেতে অনেক মজা। আর বাড়ি ফেরার সময় আমাদের বাড়ি হয়ে যেও, তোমাকে এক বাটি মিষ্টি দেব। মিষ্টি নিয়ে গিয়ে কি করব? আমার কি খাওয়ার লোক আছে নাকি? একটা খেয়ে যাব, খেতেই হবে।
আচ্ছা, তারপরও আমার সাথে দেখা করে যাবে। সে যাবক্ষণ। দিদি, আমি এখন গেলাম, হাতে অনেক কাজ, অতিথির জন্য রান্না করতে হবে।
এত আয়োজন! এ, বোন, তুই কত রকমের রান্না করেছিস, এত খাবার কি আমি খেতে পারবো?
আপনি আস্তে আস্তে খান দাদা, অতিথি আপ্যায়ন না করলে যে গৃহস্থের অকল্যাণ হবে।
গিন্নি, তুমি একেবারে ঠিক বলেছ। তা মশাই, আমার গিন্নি তো আপনাকে ঠিক চিনতে পারেনি।
থাক না, উনি যখন অতিথি হয়ে এসেছেন তখন আমার দাদা হয়েই থাক।
তুই হয়তো ভুলেই গেছিস বোন, মনে করে দেখ, তোর একটা পিসি ছিল।
আমার কিছুই মনে পড়ছে না দাদা।
এখন এসব কথা থাক, আ- আপনি তৃপ্তি করে খান।
উম হ্যাঁ, কতদিন পরে যে সরিষার ইলিশ খাচ্ছি, ইলিশের গন্ধে চারিদিক একেবারে ম ম করছে। হ্যাঁ, এই নে।
আপনাকে আর এক টুকরো মাছ দেবো দাদা?
দে বোন, দে বোন, ভরে খাই। আর কবে ইলিশ খেতে পারবো তার কোনো ঠিক ঠিকানা নেই। হ্যাঁ।
আপনি তো বললেন শহরে থাকেন, আপনার পরিবারের সবাই কি আপনার সাথে থাকে?
হ্যাঁ, ওরা আমার সাথেই শহরে থাকে, মানে স্ত্রী, দুই ছেলে, সবাই ব্যস্ত। আমার এইদিকে কাজ ছিল, ভাবলাম বোনের সাথে দেখা করে আসি। বললামই তো, দুবার করে বলছি।
কাজের জন্য আসলেও আপনাকে পেয়ে ভালোই লাগছে দাদা।
হ্যাঁ, আমিও খুব খুশি হয়েছি। বোনের বাড়িতে এমন ভালোবাসা আর খাবার পাবো ভাবিনি। প্রতিটা খাবারের স্বাদ যেন অমৃত।
এটাই তো গ্রামের নিয়ম, অতিথি মানেই যেন দেবতা।
কি যে বলেন না দাদা!
আপনি আমাকে দাদা বলছেন, আবার আপনি আপনি করে কথা বলছেন, আমার খুব খারাপ লাগছে। আপনি বয়সে অনেক বড়, আ- আপনি আমাকে নাম ধরে ডাকুন।
ঠিক আছে, ঠিক আছে। এই মানে নাম ধরে ডাকলে সম্পর্ক আরো মধুর হয়, হ্যাঁ হ্যাঁ।
একদম ঠিক বলেছেন দাদা। হ্যাঁ গো, তোমার না আরো কিছুদিন থাকার কথা ছিল?
সে তো ছিল গিন্নি, গিয়েছিলাম একটা কাজে, কাজটা মিটে গেছে তাই চলে এলাম। শুধু শুধু শহরে থেকে পয়সা খরচ করবার কোনো মানে হয় না।
তা তুমি ঠিকই বলেছ, আমাদের অবস্থা তো আর আগের মতো নেই যে ইচ্ছে মতো পয়সা খরচ করতে হবে।
একটা সময় আমার ব্যবসা খুব ভালো ছিল, এখন এমন অবস্থা হয়েছে দিন আনি দিন খায়ের মতো অবস্থা।
আমার মনে হয় এই সব আমার পাপের ফল। তোমার ব্যবসা ভালোই চলতো, আর আমারও তার জন্য অহংকার কম ছিল না। অহংকারে আমার মাটিতে পাই পড়তো না। যে মেজোর সাথে আমি এত হিংসে করতাম, সেই মেজো আমাদের দুবেলা খাবার দিয়ে যায়।
যা হওয়ার তা হয়ে গেছে, এখন আর দুঃখ করে কি হবে? গোপালের ব্যবসা বেশ ভালোই চলছে। ব্যবসার পাশাপাশি ও আবার নদীতে মাছ ধরে বিক্রিও করে।
তুমিও মাঝে মাঝে নদীতে যেতে পারো তো।
আমি ঠিক মতো জাল ফেলতে পারি না গিন্নি, তুমি তো জানো আমার হাতের ব্যথা, যার জন্য জাল ফেলতে পারি না।
হ্যাঁ, তাই তো।
খুব খিদে লেগেছে, কি রান্না করেছ?
আমি কিছু রান্না করিনি, মেজো মাংস ভাত দিয়ে গেছে, সেটাই আছে।
ওরা আর কত দেবে?
ঠিক বলেছ, ইদানিং আমার খুব লজ্জা লাগে। যখন আমাদের ছিল তখন আমরা ওদের দিকে ফিরেও তাকাইনি।
ঠিক বলেছ গিন্নি।
আর কথা বাড়িয়ে লাভ নেই, চলো তোমাকে খেতে দিই।
হ্যাঁ, চলো।
গোপাল, এ, তোমার গ্রামটা অপূর্ব, একেবারে শান্ত সবুজে ঘেরা। ছোটবেলায় বইয়ের পাতায় যে গ্রামীণ দৃশ্য পড়তাম, আজকে চোখে দেখছি।
ঠিকই বলেছেন মশাই, আমাদের গ্রামটার একটা আলাদা সৌন্দর্য আছে, আর নদীটা যেন এই গ্রামের প্রাণ। তাছাড়া এই গাছগাছালিতে গ্রামটা একেবারে সবুজ হয়ে আছে।
গ্রামের ভেতর দিয়ে বয়ে যাওয়া নদীটা একেবারে স্বর্গের মতো লাগছে। শহরে তো শুধু ইট কাঠ ধোয়া, হ্যাঁ, এখানে এসে মনে হচ্ছে বুক ভরে হ্যাঁ নিঃশ্বাস নিতে পারছি।
এই নদী আমাদের জীবনের অংশ, এখানেই স্নান করি, মাছ ধরি, সময় পেলে নদীর ধারে বসে গল্পও করি।
গ্রামের মানুষগুলো সবাই এত আপন, এত আন্তরিক। শহরে তো কেউ কাউকে ঠিক মতো চেনেই না কলা, হ্যাঁ হ্যাঁ, কথা বলো তো দূরের কথা, মুখই দেখে না। হ্যাঁ।
হ্যাঁ মশাই, শহরে হয়তো টাকা পয়সা আছে, কিন্তু সম্পর্কের আন্তরিকতা নেই। এখানে অতিথি এলে আমরা মানে দেবতার মনে করি আর কি।
তোমাদের বাড়িতে এসে আমি সেটা বুঝেছি। তোমাদের আপ্যায়ন আর আমার বোনের রান্না মুখে লেগে থাকবার মতো। হ্যাঁ।
গিন্নি আমার খুব যত্ন করে রান্না করে, বলে রান্না যদি ভালো না হয় তাহলে দিনটাই খারাপ হয়ে যায়।
তোমরা সত্যি ভাগ্যবান, এমন জায়গায় থাকো। আমার তো মনে হচ্ছে সারা জীবন এখানেই থেকে যাই।
আমাদের ধন দৌলত না থাকলেও শান্তি আছে, সুখ আছে। আর সকালে ব্যবসার কাজে চলে যাই, কোনো কোনো দিন আবার নদীতে মাছ ধরি, রাতে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া, গল্প, এই তো জীবন।
ফিরে যাওয়ার পরে মনটা পড়ে থাকবে এখানেই। ভাবছি বছরে একবার হলেও এসে কাটিয়ে যাব কিছুদিন।
নিশ্চয়ই আসবেন মশাই, তবে এবারই আপনাকে এই গ্রামের প্রতিটা জায়গা দেখাবো।
তাহলে চলো, আজকে একটু নদীর ধারে গিয়ে বসে থাকি। বিকেলের আলোয় নদীর ঝলমলে জল উপভোগ করে গিয়ে। হ্যাঁ হ্যাঁ।
চলুন মশাই, আমাদের নদীর ধারে একটা বট গাছ আছে, তার নিচে বসে চা খাবো। গিন্নি বলছিল তোমরা সন্ধ্যার আগে বটগাছের নিচে বসে গল্প করবে, আমি তোমাদের জন্য চা নিয়ে যাব।
আহা, এমন আতিথেয়তায় মন ভরে যায়। শহরে ফিরে গেলে শান্তিটা আর পাবো না।
এটাই তো আমাদের গ্রামের মহত্ব, একবার এলে কেউ ফিরে যেতে চায় না।
কি করছো দিদি? এই কয়টা মুড়ি চিবোচ্ছি। তোমাদের জন্য ইলিশ খিচুড়ি এনেছি। কি দরকার ছিল এই ইলিশ খিচুড়ি আনার? তো দাদা বাড়িতে নেই, ফিরতে রাত হবে। এত খিচুড়ি কি আমি খেতে পারবো? মুড়ি খেতে হবে না দিদি, তুমি এটা খেয়ে নাও। সে খাওয়া যাবে। এখন আবার দুপুরে রান্না চাপাতে হবে। আজকে দুপুরে হাঁসের মাংস আর রুটি করব। অতিথিকে তো আর যাতা খাবার দেওয়া যায় না বলো। সে তো ঠিকই, কিন্তু এতদিন হয়ে গেল উনি এখনো তোদের বাড়িতে আছে, যাওয়ার নামও করে না। সেটা আমিও ভাবছি গো, কিন্তু অতিথিকে তো আর আমরা চলে যেতে বলতে পারি না। তাছাড়া উনি কেমন যেন আমাদের আপন হয়ে গেছে, থাক না যতদিন ইচ্ছে। উনি কি সত্যিই তোর পিস্তুত দাদা? কি জানি, আমি তো মনে করতে পারলাম না। ছোট থেকে জেনে আসছি আমার সাত কুলে কেউ নেই, এখন শুনছি আমার একটা পিস্তুত দাদাও আছে। ভালো করে খোঁজ খবর নিয়ে দেখিস তো, তোর বাবার বাড়ির প্রতিবেশীদের কাছে জিজ্ঞেস করবি, তাহলে সত্যিটা জানা যাবে। সেই তুমি ভুল বলনি, দেখি আজই তোমার দেওরের সাথে বিষয়টা নিয়ে আলোচনা করব। তাই করবি। আমার এখন আবার যেতে হবে। একটু পরে যা, সারাদিন শুধু কাজ আর কাজ আর অতিথি সেবা। অতিথি সেবা না করলে গৃহস্থের অকল্যাণ হবে দিদি। যতদিন উনি এখানে আছেন ওনার যত্নের কোনো ত্রুটি হবে না। মাংস আর রুটি তৈরি করবি তো? আমি রুটি তৈরি করে দেব আর তুই মাংস রান্না করবি, দেখবি খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দিদি, আমাকে একটা কথা বলবে? কি কথা? দাদার ব্যবসা কি আগের মতো নেই? এখন একটু খারাপের দিকে। তুই কি করে বুঝলি? আমি তো কোনোদিন তোর সাথে এসব বলিনি। বলনি তাতে কি হয়েছে, আমি ঠিক বুঝতে পেরেছি। এসব কথা এখন থাক মেজো, এ নিয়ে পরে কথা হবে। আচ্ছা দিদি, আমি এখন গেলাম।
কে আসছে এদিকে? আমার ভাই জীবন মনে হচ্ছে। জীবনই তো। জীবন ভাই, আমি এখানে, এদিকে আয়। দাদা, তুমি এখানে? বাড়িতে সবাই ভালো আছে তো? সবাই ভালো আছে। তুই তো বছরে একবার ছাড়া আসিস না, তা তোকে দেখি যে কি আনন্দ লাগছে। চল চল, বাড়ি চল। দাদা, একটা কথা বলবার ছিল, যদি তুমি কিছু মনে না করো বলতে পারি? বল না, কি বলতে চাইছিস? গ্রামে আমার ভাগের জমিটা বিক্রি করতে চাই দাদা। এসব তুই কি বলছিস? আমরা তো কখনো ভাবতেই পারি না গ্রামের জমি বিক্রি করতে হবে। দেখো দাদা, আমি শহরে থাকি, যে বেতন পাই তাতে শহরে চলা খুবই মুশকিল হয়ে যায়। ভাবছি চাকরির পাশাপাশি একটা ছোটখাটো ব্যবসা করব। তোর যদি টাকার দরকার হয় আমরা দুই ভাই মিলে জোগাড় করে দেব, কিন্তু তুই তোর ভাগের জমি বিক্রি করবার কথা ভাবিস না। আমি তো গ্রামে আসি না, বছরে একবার আসি, এসে দুদিন থেকে চলে যাই। ছোট বউ তো একদিনও আসে না, ও গ্রামেই থাকতেই পারে না।
গ্রামে আসিস না বলে জমি বিক্রি করতে হবে? শহরে থেকে তো তোর মানসিকতা যেন কেমন হয়ে গেছে একেবারে।
শুধু আমাকে দোষ দিচ্ছ কেন? তোমরা দুই ভাইও তো মিলেমিশে থাকতে পারো না।
একটা সময় আমাদের মধ্যে একটু ঝামেলা হয়েছিল, কিন্তু এখন সেটা মিটে গেছে। আমরা এখন থেকে অনেক ভালো আছি, দুই ভাই মিলেমিশে থাকি।
দাদা, আমার কথা আমি জানিয়ে দিলাম, তোমাদের দায়িত্ব আমার ভাগ বুঝিয়ে দেওয়া।
এখন বাড়ি চল, এই বিষয়ে গোপালের সাথে আলোচনা করতে হবে, সবাই মিলে একটা সিদ্ধান্ত নিতে হবে।
সেই ভালো, চলো চলো এখন বাড়ির দিকে যাই, চলো।
বুড়িমা, তোমার কাছে একটা দরকারে এসেছিলাম। কি দরকার রে মেজো? তুই তো এদিকে আসিস না। কি করে আসবো বুড়িমা, সারাদিন ব্যস্ত থাকি, বাড়িতে অতিথি, এদিকে আবার জীবন এসেছে, জীবন কয়েকদিন থাকবে, সারাদিন আমি রান্না নিয়েই ব্যস্ত থাকি। তুইও পারিস বটে, অতিথি এসেছে ভালো কথা, তাই বলে এতদিন কারুর বাড়ি থাকে নাকি? যাওয়ার নামই নেই। যতদিন ইচ্ছে থাকুক না বুড়িমা, আমার অতিথি আপ্যায়ন করতে কোনো সমস্যা হয় না, বরং ভালোই লাগে। সে যাকগে, এখন তুই বল কি দরকারে এসেছিস? বুড়িমা, তুমি পুকুর পাড়ের কচু বাগান থেকে কিছু কচুর লতি এনে দিতে পারবে? অতিথি দাদা কচুর লতি দিয়ে চিংড়ি মাছ খেতে চেয়েছে, বলছে কয়েকদিন ধরে তো মাছ মাংস ইলিশ সব খেয়েই যাচ্ছি, এবার একটু দেশি খাবার খাবো। পারবো না কেন, তা কখন লাগবে? তোমার যখন সময় হয় তখনই দিয়ে এসো। আমি বিকালে গিয়ে লতি তুলে তোর বাড়ি দিয়ে আসবো। ঠিক আছে বুড়িমা। তোর অনেক ধৈর্য মেজ বউ, তোর মতো মানুষ গ্রামে কেউ নেই। কি যে বলো বুড়িমা, তুমি একটু বেশি ভালোবাসো আমায়, তাই তোমার কাছে আমি এত ভালো। আমি একটুও বাড়িয়ে বলছি না রে, গ্রামে সবাই তোর কথা বলে। বুড়িমা, আমি এখন আসি। তোকে একটা কথা বলি, তোর ভাসুরের সংসারে খুব অভাব, তোরা তো আবার একসাথে হতে পারিস। বড় বউকে দেখলে আমার খুব মায়া লাগে। আমিও ভাবছি বিষয়টা নিয়ে, তবে আমি কখনোই সংসার ভাগ করার পক্ষে ছিলাম না। দিদির জন্য আমরা আলাদা হতে বাধ্য হয়েছিলাম। আমি সব জানি। বুড়িমা, এবার আমাকে যেতে হবে।
কতদিন পরে যে তিন ভাই একসাথে হয়েছি, মনটা আজকে খুব ভালো লাগছে।
একদম ঠিক বলেছিস। আগে তো এমন বসা হতো, এখন তো বছরে একবারও হয় না।
সময়টাই এমন, শহরের জীবন কেবল দৌড়ের উপর। গ্রামে আসলে বোঝা যায় শান্তি কাকে বলে। দুদিন থেকে বুঝতে পারছি মন আর চাইছে না ফিরে যাই। তোর একা একা শহরে থাকতে কষ্ট হয় না রে জীবন? হয় দাদা, ছোট বউ তো গ্রামের নাম শুনলে কেমন জানি করে, গ্রামে একেবারে আসতে চায় না। আমিও মনে করেছিলাম গ্রামে আর ফিরব না, কিন্তু এবার আসবার পর কেমন যেন গ্রামের প্রতি একটা টান চলে আসছে।
তবে তুই যে জমি বিক্রি করতে চাইছিস সেটা শুনে খারাপ লাগলো।
আমি বুঝি দাদা, তবু উপায় নেই। শহরে একটা ছোট ব্যবসা শুরু করব ভাবছি, চাকরির টাকায় সংসার চালানো যাচ্ছে না। টাকা চাইলে আমাদের বলতিস রে, জমি তো একটা স্থায়ী সম্পদ, বিক্রি করিস না ভাই। মনে করেছিলাম গ্রামে আর কখনো ফিরব না, তাই গ্রামের জমিও আর দরকার হবে না।
আমরা
আমার জীবনে অনেক জায়গায় ঘুরেছি, কিন্তু তোমাদের মতো মানুষ আগে কখনো দেখিনি।
অতিথি আপ্যায়ন করা আমাদের দায়িত্ব। আপনার যতদিন ইচ্ছে ততদিন এ বাড়িতে থাকবেন।
দাদা একদম ঠিক বলেছে, আপনার যতদিন ইচ্ছে আপনি ততদিন থাকবেন।
দাদা, আজকে রান্না কেমন হয়েছে?
অসাধারণ, এমন খাবার আমি জীবনে কোনোদিন খাইনি।
দাদা, আমি আজও মনে করতে পারলাম না আপনি আমার পিস্তুত দাদা কিনা।
একদিন না একদিন নিশ্চয়ই মনে হবে।
এত মনে করবার দরকার নেই, উনি আমাদের পরম আত্মীয়, এটাই সবচেয়ে বড় কথা।
একদম ঠিক মেজো, তোকে আর মনে করতে হবে না, উনি এখন থেকে আমাদের সবার বড় দাদা।
তোমাদের কথা শুনে মনটা ভরে গেল আমার।
মেজ বৌদি, আমাকে আর একটু খাসির মাংস দাও তো, মাংসটা যা হয়েছে না। বৌদি, তোমার হাতে কি জাদু আছে? এত ভালো রান্না করো কি করে? বাড়িতে কেউ আছেন? দয়া করে একটু বাইরে আসবেন।
পুলিশ? আপনারা কেন আমাদের বাড়ি এসেছেন?
আপনারা কারা?
আপনারা একজন ক্রিমিনালকে আশ্রয় দিয়েছেন, আমরা সেই ক্রিমিনালকে অ্যারেস্ট করতে এসেছি।
গিন্নি, এসব উনি কি বলছেন?
আমিও কিচ্ছু বুঝতে পারছি না।
আপনাদের বাড়ি অতিথি হয়ে যে লোকটা এসেছে উনি একটা খুনি। পারিবারিক ঝামেলার জন্য নিজের ভাইকে খুন করে পালিয়ে বেড়াচ্ছে।
উনি তো বলেছে উনি আমার পিস্তুত দাদা, ওনার ব্যবহারে তো মনে হয় না উনি খুন করতে পারে।
লোকটা বিভিন্ন জায়গায় গিয়ে আত্মীয় পরিচয় দিয়ে এ, মানে থাকে আর কি। যে বাড়ি থাকবার সিদ্ধান্ত নেয় সেই বাড়ির খোঁজ খবর আগে থেকে নিয়ে নেয়, এমনি তাদের ছবিও সংগ্রহ করে রাখে আর কি। হ্যাঁ।
তাহলে তো উনি বড় ধরনের অপরাধী। একদম ঠিক বলেছেন।
উনি কোথায় আছেন এখন?
ওই দিকটার ঘরে ঘুমোচ্ছে।
আচ্ছা, আমরা তাহলে ওনাকে নিয়ে আসি।
ক্রিমিনালটা পালিয়েছে। পালিয়ে যাবে কোথায়? আমাদের হাতে ওকে ধরা পড়তেই হবে।
আমরা তাহলে গেলাম।